হযরত শাহজালাল আন্তর্জাতিক এয়ারপোর্ট তথা ঢাকা এয়ারপোর্টে 3 দিনের জন্য 3 ঘন্টা করে মধ্যরাতে ফ্লাইট ওঠানামা বন্ধ ঘোষণা করা হয়েছে। তো সেক্ষেত্রে 5 মে, 6 মে, 7 মে এই 3 দিন মধ্যরাতে ফ্লাইট ওঠানামা বন্ধ ঘোষণা করা হয়েছে। রানওয়েতে যে মেরামত এবং কি আরও অনেকগুলো কাজের উদ্যোগ নিয়েছে আমাদের সিভিল এভিয়েশন। তো সেক্ষেত্রে যে সমস্ত প্রবাসীদের মধ্যরাতে টিকিট রয়েছে, শুধুমাত্র মালয়েশিয়া থেকে নয়, যেমন কি Arabia, Thai Airways, Malaysia Airlines, এছাড়াও আরও কয়েকটি এয়ারলাইন্সের যেই মধ্যরাতে ফ্লাইট রয়েছে, ওই সমস্ত ফ্লাইটগুলোর সময়সীমা পরিবর্তন করা হয়েছে। তো সেক্ষেত্রে যে সমস্ত প্রবাসী ভাইরা মালয়েশিয়া সহকারে বিভিন্ন দেশ থেকে যেই দেশে যাওয়ার জন্য ইতিমধ্যে টিকিট কেটেছেন, দ্রুত আপনি যেখান থেকে টিকিট কেটেছেন তাদের সাথে যোগাযোগ করুন যে আপনার ফ্লাইটটি সময়সীমা পরিবর্তন হয়েছে কিনা। সবার কিন্তু পরিবর্তন হয়নি, অনেকেরই পরিবর্তন হয়েছে ইতিমধ্যে। এবং যে সমস্ত প্রবাসী ভাইরা ইতিমধ্যে আমাদের সাথে যোগাযোগ করেছেন বা আমাদের থেকে টিকিট নিয়েছেন, আমরা ইতিমধ্যে তাদের সাথে যোগাযোগ করে যে নতুন করে টিকিট দিয়েছি বা পরিবর্তন সময়সীমা জানিয়ে দিয়েছি। তাই তো আপনিও সেমভাবে যদি আপনার ফ্লাইট পড়ে থাকে 5, 6, 7 মে এই 3 দিনের মধ্যে, আপনাকে অবশ্যই যেখান থেকে টিকিট কেটেছেন তাদের সাথে যোগাযোগ করে আবার নতুন সময়সীমা নিয়ে নেবেন। তা না হলে কিন্তু আপনি ফ্লাইট মিস করবেন। যেমনটাই রয়েছে, যে সমস্ত প্রবাসীদের রাত 11টায় ফ্লাইট ছিল, তাদের নতুন করে ফ্লাইট এসেছে রাত 8টায়, 3 ঘন্টা যে সামনে চলে এসেছে। তো সেক্ষেত্রে যদি ডিলে হয় তথা 11টা থেকে যদি ফ্লাইট 1টায় হয়ে থাকে, তাহলে কিন্তু ফ্লাইট মিস হয় না, যেহেতু আপনি আগেই এয়ারপোর্টে চলে গেছেন। যদি ফ্লাইটটি অগ্রিম আর সামনের দিকে চলে আসে, তখন কিন্তু সমস্যার মধ্যে পড়তে হয় প্রবাসীদেরকে, যেহেতু লেট করে তারা যাচ্ছে। তো সেক্ষেত্রে আমরা অবশ্যই লক্ষ্য রাখবো আমাদের ফ্লাইট কবে, কয় তারিখে, কোন সময়। আমরা অবশ্যই যেখান থেকে টিকিট কাটি বা বিশেষ করে যে সমস্ত প্রবাসীরা আমাদের প্রবাসী ট্রাভেলস থেকে টিকিট কাটতেছেন, আমরা সবসময় বলে থাকি আপনাদেরকে অবশ্যই ফ্লাইটের 2 দিন আগে আমাদের সাথে যোগাযোগ করেই কিন্তু এয়ারপোর্ট যাওয়ার জন্য। এবং অবশ্যই যে সমস্ত প্রবাসীদের মালামাল বেশি মনে হচ্ছে, আপনাকে মালামাল মেপে যাবেন। যদি বাড়তি মালামাল হয়ে থাকে তাহলে মালয়েশিয়া এয়ারলাইন্সে আপনি প্যাকেজ কিনতে পারবেন, মালিন্দো এয়ারে প্যাকেজ কিনতে পারবেন, এয়ার এশিয়াতেও আপনি প্যাকেজ কিনতে পারবেন। দেখা গেছে এ সমস্ত এয়ারলাইন্সে যদি আপনি টিকিট কেটে থাকেন, বাড়তি মালের জন্য আপনি সহজে প্যাকেজ কিনতে পারতেছেন কম খরচে। আর যদি আপনি প্যাকেজ না কিনে নিয়ে যান, এয়ারপোর্টে আপনাকে অনেকগুলো টাকা অতিরিক্ত গুনতে হবে। তাই তো আমরা অবশ্যই এই বিষয়ে একটু লক্ষ্য রাখবো। অনেক প্রবাসী ভাই যেই প্যাকেজগুলো না দেখে কিন্তু বাড়তি মাল নিয়ে যাচ্ছে এবং কি এয়ারপোর্টে চরম হয়রানির মধ্যে পড়তেছে। আর অবশ্যই আমরা চেষ্টা করবো, যেহেতু বর্তমানে এর সময় ফ্লাইটের সময়সীমা যে ইদানিং মিসিং হচ্ছে বা আপ ডাউন করতেছে, তো সেক্ষেত্রে আমরা অবশ্যই চেষ্টা করব আগে আগে এয়ারপোর্ট যাওয়ার জন্য। অনেক প্রবাসী ভাই কিন্তু যে 1-1.5 ঘন্টা বা 2 ঘন্টা হাতে রেখে এয়ারপোর্ট যাচ্ছেন, আমরা চেষ্টা করব 3 ঘন্টা বরাবর রেখে হাতে রেখে যাওয়ার জন্য। তাহলে কিন্তু আমরা যে অনেকটা হয়রানি থেকে মুক্ত হতে পারবো। দেশ আমাদের ভিউয়ার্স, ভালো থাকুন, নিরাপদে থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।